আজকে মন ভালো আছে ভাই, তাও দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম ভাই, এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ ভাই, এক লক্ষ পাঁচ হাজার, এক লক্ষ পাঁচ হাজারের বাচ্চা সহ দুধ থাকবে কত লিটার ভাই?
যত কম হোক ভাই মনে করেন বারো কেজি দুধ ধরে নেন ভাই,
বারো লিটার দুধ এক লক্ষ পাঁচ হাজারে গ্যারান্টি করে দিবেন।
এক লক্ষ পাঁচ হাজারে গ্যারান্টি একবারে।
আচ্ছা, আজকে কি
দশ ভাই নিয়ে যাবি, যদি বারো কেজি দুধ না হয় আর ফোন করে কবি ভাই দুধ বারো কেজি হয় নাই, গরু নিয়ে চলে আসবি।
জি এটা নিয়ে চলে আসা যাবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট,
আচ্ছা আচ্ছা, বারো কেজি দুধ না হলে আপ ডাউন খরচ দিয়ে আপনি গাড়ি গাভী নিয়ে আসবেন।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, মুট খরচ আমার।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, খুব ভালো আছি ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঈদ মোটামুটি কেমন কাটলো আপনার এখন?
ঈদ মোটামুটি ভাই ভালোই কাটছে ভাই, খারাপ কাটে না ভাই।
ভালোই কাটছে না?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, যেহেতু ভাই গাভী গরুর ভিতরে আছে ঈদ কাটার কথাই ভালোই। তো আচ্ছা, নায়কটাও সাইজে আসছেন ভাই, বললেন যে ঈদ ঈদ অফার দিবেন একদম।
একবারে মনে করেন আজকে মনে করেন যে পানির চেয়েও সস্তা যা আছে তাই ভাই।
আচ্ছা, পানির দামে, পানির চেয়ে সস্তায় কি পাওয়া যায় ভাই? গাভী কি দিবেন পানির চেয়ে সস্তা দামে?
হুম হান্ড্রেড পার্সেন্ট ভাই দিয়ে দেবো ভাই, আমি দেবো ভাই, কেউ নইলে আমি দেবো।
আপনি দিবেন পানির চেয়েও কম দামে?
বকনা একটা একটা বকনা যে টাকাতে কেনা লাগে আজকে গাভি দেবো সে টাকা লাগবে না ভাই,
জি। আচ্ছা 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 আচ্ছা, মানে একটা বকনা কিনতে যে টাকা লাগে তার চেয়েও কম টাকায় একটা গাভী গরু দিয়ে দিবেন।
এটা গ্যারান্টি লাগবে, হান্ড্রেড পার্সেন্ট দিয়ে দেবো ভাই।
দুধ থাকবে কত লিটার?
বারো কেজি গ্যারান্টি থাকবে, সারা বাংলাদেশ থাকবে, গ্যারান্টি থাকবে।
সারা বাংলাদেশ। দুধ কম হলে কি করবেন আপনি?
দুধ যদি কম হয় মোট খরচ আমার ভাই, এক কথাই শেষ, সব আমার খরচ, বলতেছি তো আমি।
আপ ডাউন ক্যারিং খরচ দিয়ে আপনি নিয়ে আসবেন। দুধ এক লিটার কম হলে আপ ডাউন ক্যারিং খরচ দিয়ে গরুটা নিয়ে আসবেন।
জি নিয়ে আসবো,
আচ্ছা, তো ঈদ উপলক্ষে প্রত্যেকটা গাভীতে কিন্তু ডিসকাউন্ট দিতে হবে।
সব দিতে পারবো কিনা ভাই বলতে পারতেছি না, তারপর আপনার মানে রাখার চেষ্টা করবো আমি।
আচ্ছা, পরিচয় দিয়ে দিবেন আপনার।
আমার পরিচয় হলো, আমার নাম সঞ্জয়, সঞ্জয় ঘোষ, পাবনা। আমার হলো আমার নাম হলো সঞ্জয় ঘোষ, পাবনা জেলা বাংলা থানা চৌপাটি হারাপাড়া গ্রামে খামারটি আমার, কবরস্থানটা পার হয়েছিল প্রথম সেটটাই আমার।
জি। আচ্ছা, কবরস্থানের শেষ মাথায় ফার্স্টে আপনার খামারের অবস্থান।
জি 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 জি
আচ্ছা, আজকে দেখাবেন কয়টা গাভী?
গাভি তো আছে মনে করেন ভাই আপনার হলো নয়টা গাভি আছে ভাই, দেখাবো হলো চার পিস দেখাবো ভাই, চার পিস, এবং এবং চার পিস গাভি থাকবে একশো একশো গ্যারান্টি থাকবে ভাই।
জি, দেখাবেন কয়টা? চার পিস গাভী। ঈদ উপলক্ষে তাহলে একশো একশো দুধের গ্যারান্টি থাকবে।
জি ভাই, আর জাতমান মনে করেন বলতে হবে না সে কথা, দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে জাতমানটা কি।
জাতমারা ইনশাল্লাহ ভালো হবে। তাই চলেন তাহলে বেশি কথা বাড়াবো না, দর্শক ভাইদের গরুগুলো এক এক করে দেখাই।
চলেন দেখাই।
সিরিয়ালে এক নম্বরে সঞ্জয় ভাই একটা গাভী নিয়ে আসছেন, দেখতে পাচ্ছি আমরা। বিশাল দেহির গাভী ভাই, সাদা কালো রঙের। কি জাত মানের গাভীটা নিয়ে আসছেন ভাই?
এটা তো অরিজিনাল আপনার হলস্টাইন ফ্রিজিয়ান দাদা,
অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
আচ্ছা, আজ কিন্তু ঈদের দ্বিতীয় দিন, ধামাকা কালেকশন থাকবে কিন্তু অবশ্যই,
আজকে মনে করেন ধামাকা মানে ফুল ধামাকা থাকবে আজকে, ফুল ধামাকা আবার থাকবে আজকে।
ফুল ধামাকা। আচ্ছা আচ্ছা, দাঁতে কয়টা আছে গাভীটার?
দাঁতে দুই খেন দাদা ভাই, দুই দাঁতের গাভি, একবার চামচা রসুন চুচার মতো হওয়া লাগবে একবার।
দুই দাঁতের গাভী। চামচা কেমন পাতলা হবে? আচ্ছা, একদম রসুন চুচার মতো পাতলা।
এই দেখেন, এই দেখেন কত মোটা হবে এই গরু, বেলুন এক কথাই,
জি জি, আচ্ছা, একদম বেলুনের মতো পাতলা।
টিস্যু পেপার এক কথাই ভাই, টিস্যু পেপার।
জি জি। আচ্ছা, টিস্যু পেপারে গাভীগুলো ইনশাল্লাহ খুব ভালো হয়।
আপনি যে জায়গা ধরবেন, আপনি যে জায়গা ধরবেন তখন আধ হাতকে আসবে, চামড়া আসবে।
আচ্ছা, আর এগুলো
আবার গাভীটা খুব শান্ত দেখেন, একবারে শান্ত।
জি
এগুলো একবার কভার ভরবে, কিচ্ছু বলবে না।
কিছুই বলবে না। জি, এতই শান্তশিষ্ট।
আপনি মধ্যে মধ্যে হাত দিবেন, ঠিক আছে, দুই মধ্যে হাত দিবেন, একটুকু বলবে না, কিচ্ছু বলবে না,
জি আচ্ছা আচ্ছা, যেখানে সেখানে হাত দিবেন, লাড়বেন চাড়বেন, কিচ্ছু বলবে না গরুটা।
কিচ্ছু বলবে না, কিচ্ছু বলবে না গাভী। এগুলো একবার অরিজিনাল মনে করেন ভরবে, এগুলো অরিজিনাল ভরবে একবারে।
প্রচুর জায়গা আছে এখনো।
প্রচুর জায়গা আছে এগুলো। এই দেখেন,
জি জি জি, দর্শকরা দেখতেই পাচ্ছেন। তারপরে কত নাম্বার বাচ্চা দিবে এটা সঞ্জয় ভাই?
প্রথম বাচ্চা দেবে ভাই, প্রথম বাচ্চা দেবে।
প্রথম বাচ্চা, প্রথম বাচ্চা।
দাঁত ধরে দেখেন, দুইখান দাঁত, যদি তিন দাঁত হয় গরু মাঙ্গা দেবে এক কথাই।
জি, দুই দাঁতের সাইড।
যদি তিন দাঁত যদি হয় গরুর মাঙ্গা দিয়ে দেবো, ফ্রি থাকবে।
জি হ্যাঁ, গাভী ফ্রি থাকবে। দাঁত ধরে ফার্স্টে দাঁতটা ধরে দেখাই, দাঁত ধরেন দেখি।
তো ভাই।
খুব শক্তিশালী বড় গাভী, দাঁত ধরা গেল তো
আর আর মনে করেন গরু
ভাই, খুবই শক্তিশালী গাভী কিন্তু। দর্শকরা দেখেন, বড় সাইজের গাভী তো ধরা খুব কঠিন হয়ে যাচ্ছে ভাই। তারপরে দেখাই দিই আমরা, দর্শকরা দেখেন, দর্শকদের জন্য দর্শকরা দেখেন জেনুইন দুই দাঁত ভাই।
দেখছেন
আচ্ছা আচ্ছা, আপনি সেজন্য কিন্তু বলছেন তিন দাঁত হলে গাভী ফ্রি থাকবে ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, নয় ছয় নামে কোনো ব্যবসা হয় না।
সঞ্জয় দাদা মানে সঞ্জয় ভাই মানে একবারে সলিড সঠিক জিনিস। আচ্ছা, দামে কম হবে মানে ভালো হবে ইনশাআল্লাহ। আচ্ছা ভাই, এটার সময় আছে কতদিন গাভীটার বাচ্চা দেওয়া? বিশ দিনের নিচে বাচ্চা দিবে, উপরে উপরে যাইতে হবে। আচ্ছা, বিশ দিনের নিচে কখনোই বাচ্চা দিবে না, নির্ভয়ে যে কোনো প্রান্তে নিয়ে যেতে পারবে গাভীটা।
পিঠে ধার পর্যন্ত তলাবে, পিঠে ধার পর্যন্ত তলাবে একবার।
জি
এই দেখেন, দেখছেন, পিঠে ধার পর্যন্ত তলাবে একবারে,
জি হ্যাঁ, আচ্ছা, একদম পিছনে ধারের থেকে তলা আসবে গাভীটার।
তলা আসবে।
মাশাআল্লাহ ভাই, যত কমই হোক আপনাদের তো একটা জি মাশাআল্লাহ ভাই, যত কমই হোক আপনাদের একটা অভিজ্ঞতা আছে ভাই, দীর্ঘদিন যাবত অনলাইনে আছেন, গাভীগুলোর সাথে আছেন, দুধ কেমন হবে একটা আইডিয়া করে বলবেন গাভীটার ভাই।
দেখছেন ভাই, মনে করেন যে বকন গরু আইডিয়া যে আপনার
আঠারো থেকে বিশ লিটার দুধ অনায়াসে আসবে আসবে এই গাভীটা থেকে। আচ্ছা, দাম রাখছেন কেমন সঞ্জয় ভাইটার? দুই লক্ষ চল্লিশ, দুই লক্ষ চল্লিশ হাজার। ঈদ উপলক্ষে ডিসকাউন্ট দিয়ে দেন গাভীটার, ডিসকাউন্ট দিয়ে দেন। আচ্ছা, তারপরেও ভাই ঈদের জন্য ভাই। জি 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 হ্যাঁ, আচ্ছা, দুই লক্ষ চল্লিশ। আর একটু কমান যায় না ভাই? আর একটু কমায় দেন, দেন কমায় দেন ঈদের উপলক্ষে ভাই, পাঁচ হাজার টাকা কমায় দেন, কমায় দেন পাঁচ হাজার টাকা। ঈদের অফার না ভাই, আজকে ঈদের দ্বিতীয় দিন, ঈদের অফার সাত দিন মতো থাকবে ভাই।
আপনি দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার দাম, দর্শকদের মধ্যে দর্শকরা আলোচনা করে নিতে পারবে ভাই। দিয়ে দিছেন। আচ্ছা তাহলে এটা গাভীটা সাইড করে দেন ভাই, পরবর্তী গাভীটা দেন। দুই নাম্বার সিরিয়ালে সঞ্জয় ভাই আরো একটা গাভী নিয়ে আসছেন ভাই, এটা আবার কি গাভী নিয়ে আসছেন ভাই? সুরসরা হাতির মতো গাভী লাগতেছে এটা ভাই।
বাবা ভাই মনে করেন যে মাথা নষ্ট গাভী দাদা একটা ভাই।
এটা আপনার জীবনের সেরা বলবো না কি বলবো ভাই?
না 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 না, এটা জীবনে শিরা না ভাই।
এর চেয়ে ভালো ভালো কালেকশন করছেন ভাই, কিন্তু ঈদের দ্বিতীয় দিন হিসাবে এটা সব থেকে সেরা কালেকশন বলবো আমরা।
হ্যাঁ, এর চেয়ে ভালো কাজ আমি করছি ভাই। বর্তমানে খামারে বর্তমান মনে করেন সেরা একবারে, বর্তমানে খামারে সেরা এখন।
আচ্ছা, খামারের বর্তমান সেরা এবং ঈদের সেরা এই গাভীটা কি কি দেখে সেরা বলবো আমরা ভাই?
হ্যাঁ জি, আপনার মাথা দেখেন ভাই, মাথার থেকে শুরু করে একবারে মাজা বানা দেখেন, চারটে বান চারটে জায়গায়।
জি জি আচ্ছা আচ্ছা চারটা পাঁচ
মাজাটা দেখেন, মাজাটা কত ভারী দেখছেন, মাজা কত ভারী, মনে হচ্ছে দুই হাত মাজা।
জি আচ্ছা দুই হাতে
আবার দেখেন যে বাচ্চাটা কি, বাচ্চারা ভাই একশো একশো বাচ্চা ভাই।
হুম ভাই এ কি বাচ্চা ভাই, এ তো ভাই আমেরিকান বীজের যে বাচ্চাগুলো হয় সেরকম ক্যাটাগরি লাগছিল ভাই।
হ্যাঁ জি জি ভাই, জি জি, আপনি দেন। তারপর বকনা বাচ্চা, বকনা বাচ্চা ভাই।
বকনা বাচ্চা না? বাচ্চার বয়স কেমন?
বাচ্চার বয়স দাদা ভাই মনে করেন আপনার হলো বারো ঘন্টা হচ্ছে দাদা, বারো ঘন্টা।
বারো ঘন্টা। বকনা বাচ্চা ভাই, লাভি একদম কাঁচা, এগুলো ভবিষ্যতে গাভী গরু ভাই।
হুম হুম ভবিষ্যতে মনে করেন একশো একশো গাভী হবে দাদা ভাই, Hundred percent.
মাশাআল্লাহ, সুস্থ সবল আছে তো বাচ্চাটা? Hundred percent একদম সুস্থ সবল।
জি,
আচ্ছা ভাই, এর বারো ঘন্টায় দুধ কেমন টানতেছে? হাগরা দুধ
বারো ঘন্টা দাদা অলরেডি মনে করেন আপনার হলো দুইবার দুধ দহন করছে, আপনার তেরো তেরো লিটার মতো দুধ হবে দাদা ভাই, কিচ্ছু বলবে না, Hundred percent.
এমনি উলালে হাত দিলে কিছু কি বলবে? হাত দিয়ে কি দাঁড়িয়ে দেখানো যাবে? একটু দাঁড়িয়ে চাই দেখান তো হাত দিয়ে দেখি।
মনে করেন যে লাইট কেনে করে হলো দাদা ভাই কেনে না, বুঝছেন, লাইট কেনে করে দাদা ভাই কেনে না।
আচ্ছা আচ্ছা জি জি জি
এই দেখেন, যে কেউ মনে করেন যে যে মুহির থেকে যদি মনে করেন দুই মুহূর্তে দহন করবো, এদের বিয়ের সময় দাদা এই দেখেন, এই সব সব ভরে গেছিল, সব ভরে গেছিল, কমে গেছে,
জি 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 হ্যাঁ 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 জি ভরে গেছিল। আর দুয়াই দিছে উলানটা কিন্তু কমে গেছে এখন। আচ্ছা দুই পারের থেকে হাত দিবেন কিছুই বলবে না গাভীটা।
কিচ্ছু বলবে না,
মাশাআল্লাহ, শান্তশিষ্ট হবে তো ভাই?
Hundred percent.
মাশাআল্লাহ। চামচা কেমন পাতলা হবে ভাই?
চামচুচা একবারে পাতলা হবে।
টানতে দেখাই দেন তো একটু চামচুটা দর্শকরা।
এই দেখেন, এই দেখেন, দেখছেন প্রত্যেকটা গাভী মনে করেন যে চামচুচা পাতলাই দেখেন, একবার একদম পাতলা।
হুম জি একদম পাতলা। আচ্ছা একদম পাতলা ভাই। দুধের একদম জেনুইন গ্যারান্টি কেমন দিবেন ভাই?
এই দেখেন, দেখছেন আট হাত
হুম জি ভাই, আধ হাতের মতো বলছে।
বলতেছে, যে জায়গা ধরবেন যে জায়গাটা
জি, যেইখানে ধরবে ওইখানে বলবে।
Hundred percent.
আচ্ছা ভাই, এই গাভীটা আপনি দুধের গ্যারান্টি কেমন দিবেন?
এই গাভীটা দুধের জ্ঞান থাকবে বাইশ লিটার ভাই, বাইশ লিটার জেনুইন।
বাইশ লিটার জেনুইন গ্যারান্টি বাইশটা দিবেন না কম বেশ হবে?
হ্যাঁ জেনুইন গ্যারান্টি একবারে বাইশ কেজি, বাইশ কেজি একবারে।
কম বেশ কি হবে না জেনুইনটাই বলে দিবেন? জেনুইন গ্যারান্টি থাকবে বাইশ লিটার দুধ। আচ্ছা
এসব গাভীতে যদি আপনার বাইশ পঁচিশ দুধ নয়, কোন গাভীতে দুধ হবে?
জি ভাই জি, গাভী দেখতে হবে, গাভী উলান পালান থাকতে হবে।
হ্যাঁ আপনি দেখেন মাজার শেডটা কি দেখেন, কি মাজার শেডটা কি, হুম দেখেন তো মাজাটা কি।
মাজাটা ভাই মাপ দেন তো, মনে হয় দেড় হাত দুই হাতের মধ্যে মাজাই তো হবে। জি জি ভাই জি
হ্যাঁ আর এই দেন পিছিয়ে ধার বন্ধ তোলা হয়েছিল, পিছিয়ে ধার বন্ধ তোলা হয়েছিল ভাই, এই দেখেন, দেখছেন?
হ্যাঁ হ্যাঁ একদম পিসাবের ধার থেকে উলান আসছিল।
জি জি, ধান বাটা দেখাও Hundred percent.
আচ্ছা কোন দর্শক ভাই যদি নেয় ধারবাট কি দেখানো যাবে ভাই? দেখান তো দেখি, ধারবাট দেখান। এটা ছিল দুই নাম্বার গাভী বাচ্চা সহ, আর বাদ বাকি ভাই রকগুলো তো একদম ভেসে ভেসে উঠছে ভাই।
আর দেখেন দুধের ভ্যান পাইপটা দেখেন,
দর্শকরা দেখেন বাচ্চা নিয়ে আসছে, আমরা কোনো ভিডিও কাটবো না, লাইভে সরাসরি আপনার দেখাই দিচ্ছি। দর্শকরা দেখেন এটা কি প্রথমবারের মতো সঞ্জয় দাদা না দ্বিতীয়বার?
না না, দ্বিতীয় বাচ্চা, দ্বিতীয় বাচ্চা ভাই।
দ্বিতীয় নাম্বার বাচ্চা।
জি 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 জি।
প্রথমে দুধ কেমন ছিল আপনার জানা মতে?
আমার প্রথম হলো হুম
প্রথমে প্রথমে কেমন ছিল তাই বলেন।
প্রথম দুধ ছিল ভাই আপনি হলো বিশ মণ দুধ দহন করছে।
বিশ পনেরো দুধ দহন করছে।
জি,
আচ্ছা, এখন দর্শকরা নিলে দুধের গ্যারান্টি দিচ্ছেন বাইশ তেইশ গ্যারান্টি থাকবে।
বাইশ তেইশ দুধ হবে, জ্ঞানী থাকবে।
গোটা কোন দর্শক ভাই যদি নেয় দাম রাখছেন কেমন ভাই?
দাম রাখছে ভাই আপনি হলো দুই লক্ষ সত্তর হাজার।
দুই লক্ষ সত্তর।
সত্তর।
এই যে ধারবাটগুলো কিন্তু লাইনে ছেড়ে দেখাই দিচ্ছে ভাই, কিচ্ছু বলতেছে না ভাই, একদম শান্তশিষ্ট সাদামাটা একটা গাভী।
একবার চারটে পান ভাই, চারটে জায়গায় ভাই
আচ্ছা, দাম রাখছেন ভাই দুই লক্ষ সত্তর হাজার টাকা।
সত্তর হাজার।
ঈদের অফার ভাই, এই গাভীতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিতেই হবে, প্রত্যেকটা গাভীতে আজ পাঁচ হাজার ডিসকাউন্ট দিতে হবে ভাই।
ভাই লাস্টে একটা অফার দেবো, বকনার দামে একটা গাড়ি পাবি আজকে, বকনার দামে।
ঈদের ঈদে তো অফার, ঈদের অফার থাকবেই ভাই, কিন্তু এই গাভীতে
না ভাই আজকে আপনি এত দাবি করেন না ভাই,
ভাই ঈদের অফার দাবি করতেই হবে ভাই, বোনাস দিতেই হবে দর্শকদের।
সম্ভব না ভাই।
বোনাস দিয়ে দেন ভাই, পাঁচটা হাজার টাকা কমায় দেন, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার বাচ্চা সহ দুধ থাকবে বাইশ থেকে তেইশ লিটার, গ্যারান্টি করে দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, দিলাম, যান দিলাম।
আচ্ছা আচ্ছা, দুই লক্ষ পঁয়ষট্টি হাজার।
এই দেন একবারে ধার বাটকি দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, এক নাম্বার, এলো দুই নাম্বার বাট
হ্যাঁ, একটু কোনো ঝাড় ঝাড় মাথা কোনো কিচ্ছু না। দেখেন আপনি বাট গুলিয়ে দেন, দুধ পড়তেছে কি একবারে পাইপ, এক কথায়।
পাইপের মতো। আচ্ছা আচ্ছা,
মধু মধু ভাই, এই মধু, এই দেন মধু, মেশিং মেশিং
একদম মধু না রসমালাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুয়াইলে খালি দুধ বের হবে।
মেশিং ভাই, মেশিং যাক কয়।
আচ্ছা আচ্ছা, তাহলে দুই লক্ষ পঁয়ষট্টি হাজার চাওয়া দাম।
চা দাম।
সাইড করে দেন, পরবর্তীটা দেখাই।
চলেন দেখ,
তিন নাম্বার সিরিয়ালে সঞ্জয় ভাই আরো একটা গাভী নিয়ে আসেন, ওভার বিগ বডির গাভী, এটা কালো রঙের ভাই, এটা কি জাত মানে গাভী নিয়ে আসছেন?
এটি আপনি ইন্ডিয়ান জার্সি ভাই, জার্সি।
ইন্ডিয়ান জার্সি। গাভী দাঁত বয়স কেমন ভাই?
গাভীর দাঁত হলো দাদা আপনার হলো ছয় দাঁত দাদা ভাই, ছয় দাঁত গাভী।
ছয় দাঁতের গাভী। সংগ্রহ করা কোন জায়গা থেকে গাভীটা?
সংগ্রহ থাকা মনে করেন যে আপনার আমার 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 এলাকার থেকে ভাই।
আপনাদের এলাকা থেকেই?
জি,
গাভীর মালিক কি খুব গরিব ছিল নাকি ভাই?
গরিব মানে মনে করেন যে ওই না
ঠিক মতো মানে খাদ্যখানা দিতে পারছে কিনা? আমার তো মনে হয় ভাই যে গাভীর যে অবস্থা দেখতে পাচ্ছে সেটা কি বিক্রি করছে সেজন্য।
নিজেই ভাত পায় না ভাই, গরু খাবে কি কন? হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, মানে এই গরু সব গরু যদি ঠিক মতো ভাই খাদ্যখানা দেয় এবং ভিটামিন করে।
আপনি দেখেন যে এই দেন এই গরু দেখছেন, এই গরু আছে আমরা দেখছেন, হ্যাঁ প্রচুর জায়গা কিন্তু।
জি হুম, প্রচুর জায়গা পাওয়া যায়। জি
দেখেন যে মনে করেন আপনি এই মুহূর্তে দেখেন যে কোনো মুহূর্তে থেকে গরু খুব স্বাধীন ভাই, এই দেখেন দেখছেন প্রচুর জায়গা ভাই।
হ্যাঁ জি, প্রচুর জায়গা। আচ্ছা
আবার দেখেন যে চামচা দেখেন, দেন রসুন চুষার মতো একবার দেন, একবারে টিস্যু পেপারের মতো পাতলা দেখছেন।
হ্যাঁ, আপনার কিন্তু প্রত্যেকটা গাভীর টিস্যু পেপারের মতো পাতলা দেখছি আমি।
হ্যাঁ ভাই, একটা গাভীর কোনো মনে করেন লাভে কম্বল নাই কিন্তু গরুর,
আচ্ছা আচ্ছা, উলানটা কিন্তু খুব সুন্দর জটিল উলান আসছে ভাই।
দেখছেন ভাই, কেবল রস আসছে উলানের।
কত নাম্বার বাচ্চা দিবে এটা?
এগুলো এখনো মনে করেন আপনি হলো পঁচিশ দিন টাইম আছে ভাই, পঁচিশ দিন সময় আছে,
এখনো পঁচিশ দিনের মতো সময় আছে। গাভী কিন্তু ক্যামেরা সাইডে বাস্তবে দেখলে কিন্তু ভালো লাগবে সঞ্জয় ভাই গাভীটা।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। বড় গাভী না ভাই এগুলো, আপনি দেখেন একটু কিন্তু কম্বল কোনো কিচ্ছু নাই, দেখছেন?
জি, বড় সাইজের গাভী। আচ্ছা, লাভি কম্বল কিছুই নাই গাভীটার।
হুম, কিচ্ছু নাই।
আচ্ছা, কোন দর্শক ভাই নিলে প্রেগনেন্ট কত মাস আছে গাভীটা রানিং ভাই?
আপনি এখনো পঁচিশ দিনের মতো টাইম আছে বাচ্চা দেওয়ার ভাই।
টাইম আছে। আচ্ছা, দাম রাখছেন কত টাকা ভাই?
দাম রাখছে ভাই এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম, একবার পানির চেয়েও সস্তা ভাই গাভিগুলো।
এক লক্ষ পঁয়ষট্টি। পানির দামে জানি ভাই এক লক্ষ পঁয়ষট্টি কিন্তু গাভী পাওয়া যায় না ভাই, কিন্তু ঈদের উপলক্ষে আরো পাঁচ হাজার টাকা কম দিতেই হবে ভাই, এক লক্ষ ষাট হাজার।
না ভাই, হুম না ভাই, এটা দিতে পারছি না, সম্ভব না।
এটা কথা বললেন ভাই, আপনি যে কটা গাভী দেখাবেন ভাই ডিসকাউন্ট দিতে হবে, কারণ ঈদ না হলে ভাই আপনি যা দাম চান তাই হইতে হবে, কিন্তু ঈদ ঈদের উপলক্ষে ভাই দাম দিতেই হবে ভাই।
হুম না ভাই, না ভাই, না ভাই, দিতে পারছি না ভাই, না না, এটা দিতে পারছি না ভাই, লাভ হচ্ছে না ভাই,
পাঁচটা হাজার টাকা কমায় দেন ভাই। কে লাভ কি খুব কম হচ্ছে? লাভ হচ্ছে না ভাই? ক টাকা লাভ হচ্ছে?
লাভ হচ্ছে না বলতে এক কথা হলে
লাভ করলেন না গাভীটাতে ঈদের উপলক্ষে না ভাই, পাঁচটা হাজার টাকা কমায় দেন, লাভ করলেন না গাভীটা, এমন কি ভাই ঈদ উপলক্ষে ভাই পাঁচটা হাজার টাকা কমায় দেন ভাই, এমন কিছুই না ভাই, লাভ নাই নাই হইলো ভাই, লাভ করলেন না ভাই।
তাহলে কিন্তু ভাই এই ভাই মনে করেন যে লাভ হবে না কিন্তু ভাই।
আজকের দিনে বছরের দিনে কেউ লাভ করবে ভাই? লাভ করার দরকার নেই, পাঁচটা হাজার টাকা কমায় দেন।
তাহলে কিন্তু ভাই এই এই গরুর বিষয় নিয়ে যদি কোনো দর্শক ভাই যদি পছন্দ হয়, একটি টাকা কিন্তু কম নাই, এক লক্ষ ষাট হাজার টাকা দাম,
হ্যাঁ, এক লক্ষ ষাট হাজার ফিক্সড, একদম ফিক্সড ভাই।
ফিস দাম, একবারে একবারে ফিস দাম,
যদি বলে পাঁচশো এক হাজার ভাই মিষ্টি খাওয়ার জন্য দেন।
কোন রকম সম্মানে হবে না। যদি কোনো দর্শক পছন্দ যদি হয় তাহলে যেন ফোন দেয় গরুর বিষয় নিয়ে, আর পছন্দ না হয় ফোন দেওয়ার দরকার নেই ভাই।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ ভাই, গাভী কিন্তু এক লক্ষ ষাট হাজারে কিন্তু এটা বকনাও পাওয়া যায় না ভাই। তাও রেডি বকনা কবে প্যাকেট হবে কি হবে না তার ঠিক ঠিকানা থাকে না। আর এসব গাভী কিন্তু কিনলে কখনোই কিন্তু লস হবে না, দশ পাঁচ বছর কামাই খাইতে পারবে এসব গাভী দিয়ে ভাই। দর্শকরা দেখতে পাচ্ছেন মাংসটা কেমন হতে পারে সঞ্জয় ভাই গাভীটা?
মাংস তো যত রকমের আপনার পাঁচ মণ আছে, শুধু মাংস পাঁচ মণ।
পাঁচ মানুষের মাংস হবে। মাংস মন যাচ্ছে কত করে ভাই এখন?
এখন বর্তমানে আপনার ছাব্বিশ হাজার সাত হাজার তেমন।
তো অনেক টাকা ভাই, তো পেটে বাচ্চা আছে, দুধ আছে, সবকিছু মিলাই তো ভাই লস হবে না।
এর লেগে তো কইলাম ভাই যে এই গাড়িটা যদি কোনো দশ ভাই নেয় তার জীবনে দশটা টাকা লস হবে না ভাই।
আচ্ছা তাহলে সাইড করে দেন, পরবর্তী গাভীটা দেখ।
চল দেখাই।
প্রতিবেদনের লাস্টের দিকে একটা গাভী নিয়ে আসছিলেন, দেখতে পাচ্ছি সঞ্জয় ভাই, কালো রঙের হালকা সাদা ছাপ, এটা কি জাত মানে গাভী?
এটা আপনার হলস্টেন ফ্রিজিয়ান দাদা ভাই, ফ্রিজিয়ান,
হলস্টেইন ফ্রিজিয়ান জাতের গাভী। আচ্ছা আচ্ছা, দাঁত বয়স কেমন গাভীটার?
চার দাঁত ভাই,
চার দাঁত। কত নাম্বার বাচ্চা দিবে?
দুই নম্বর বাচ্চা দিবি ভাই।
দুই নাম্বার বাচ্চা, চার দাঁতের।
আগের আগে একটা বাচ্চা দিছে ভাই, আমি বলে নিয়ে যে বকনার দামে একটা গাভি দেবো ভাই, এই এটাই সেইটা গাভি ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এই সেই গাভীটা। আচ্ছা,
আপনি একবার মাহাতে শুরু করে ধরে ধরে নিয়ে আসেন, এটা কিন্তু আপনার কিছু পার্সেন্ট কিন্তু আছে, আপনার জার্সি কিন্তু কিছু পার্সেন্ট কিন্তু আছে।
জি জি জি, বিশেষ করে কানগুলো, মাথা, চোখ, হ্যাঁ হ্যাঁ,
আপনি কান মাথা দেখেন যে ভিতরে চোখ, বুঝছেন, এটা কিন্তু আপনি দেখেন যে ফিফটি পার্সেন্ট একশোর মধ্যে মনে করেন যে আপনার সত্তরের উপর হবে কিন্তু জার্সি মধ্যে হবে, কিন্তু ফ্রিজিয়ান হবে কিন্তু।
আর তিরিশ পার্সেন্ট হবে ফ্রিজিয়ান। সাদা না আসলে কিন্তু বলা যায় তো ভাই কালো আপনার জার্সি আসতো, ব্ল্যাক জার্সি বলা যায়।
হ্যাঁ আপনি দেখেন যে এই দেখেন, এই দেখেন ভাই, এই দেখেন কি শান্ত,
জি জি জি, দেখতেই পাচ্ছিলেন।
এই দেখেন, এই দেখেন,
তারপরেও ভাই বাচ্চা দেওয়ার সময় আছে তো, জি জায়গা আছে, জায়গা আছে, জায়গা,
এই দেখেন, এই দেখেন, দেখছেন প্রচুর জায়গা ভাই। আর দেখেন যে আপনি দেখেন যে চামড়াগুলো দেখেন একবারে বাজ বাজ রয়েছে, দেখছেন?
জি জি জি, জায়গা আছে, প্রচুর জায়গা,
হ্যাঁ প্রচুর জায়গা ভাই, এই দেখেন, দেখছেন এই গাভীর দেখাচ্ছে এরকম ভাই, কিন্তু বিশাল তলা হবে কিন্তু।
জি জায়গা, জায়গা আছে প্রচুর
আর চামড়া দেখেন রসুন চুষার মধ্যে পাতলা, এই দেখেন, হুম এই দেখেন, এটা যখন তলা আসবে ভাই, যখন তলা আসবে কিন্তু তখন এই গাভীর যত কম লিখ, যে দশ ভাই লিখ, সত্তরের নিচে কিন্তু নেওয়ার ক্ষমতা কোনো কারণ নাই।
ভাই। এসব ভাবে দুধ হয় ভাই, এগুলো সব দুধ হয়। হুম, সত্তর হাজার, এক লক্ষ।
এক লক্ষ সত্তর হাজার। আপনি দেখেন যে চামড়া দেখেন, এই দেখেন, দেখছেন একবারে, দেখছেন একবারে পাতলা।
জি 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 জি, চামড়াটা একদম পাতলা হবে। জি জি, দর্শকরা দেখতে পাচ্ছিলেন খুব সুন্দর একটা গাভী।
এই দেখেন, এই দেখেন, দেখছেন, এই দেখেন, হুম দেখছেন।
ভাই দুধ প্রথমে কেমন ছিল গাভীটার? প্রথম রাউন্ডে দুধ কেমন ছিল?
প্রথম ধানটা ভাই দুধ দহন করছে আপনার হলো দশ কেজি এগারো কেজি পর্যন্ত দুধ দহন করছে গরুটার।
দশ এগারো। এবার কত লিটার গ্যারান্টি দিবেন?
গ্যারান্টি বলতে পারো দাদা ভাই মনে করেন হলো গ্যারান্টি কতটুকু আপনার চোদ্দ কেজি থাকবে, গ্যারান্টি থাকবে।
চোদ্দ লিটার দুধ গ্যারান্টি করে দিবেন।
হ্যাঁ
দাম রাখছেন কেমন গাভীটার?
বলছি তো ভাই বকনার দামে গাভি দেবে একটা।
আচ্ছা দেখেন দেখি কিরম দাম দেন, দেখি ঈদ উপলক্ষে কি দাম দিবেন, দেখ দামটা বলে দেন।
হ্যাঁ হ্যাঁ আজকে ভাই মনে করেন যে একবারে গাভিটা দেবো যে ভাই এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই, এক লাখ পনেরো হাজার।
হ্যাঁ এক লাখ পনেরো। পানির দাম হইলো ভাই, পানির দাম কি হইছে?
হ্যাঁ কত হবে ভাই?
পাঁচটা হাজার টাকা কমায় দেন ভাই।
হ্যাঁ
আমি পানিটা নিয়ে বুঝি না, আপনি প্রত্যেকটা গাভিতে পাঁচটা হাজার টাকা কমায় দিতে হবে ভাই। আপনার নাই লস হয়েছে প্রত্যেকটা গাভিতে, এটা তো পাঁচ হাজার কমায় দেন।
হুম
এক লক্ষ।
ভাই ব্যবসা তো করলে আমি সারা বছর ব্যবসা করলেই ভাই, ব্যবসা ছাড়া আজকে উপলক্ষে ঈদ উপলক্ষে বুঝছেন আমার পক্ষ থেকে হ্যাঁ একদম এক লক্ষ সাত হাজার টাকা দাম, একদম সাত, হান্ড্রেড পার্সেন্ট ভাই
হ্যাঁ জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ জি, এক লক্ষ সাত হাজার। এক লক্ষ সাত গাভি দিবেন তো ভাই? আমার তো বিশ্বাস হচ্ছে যে গাভি আপনি এক লক্ষ সাত হাজার টাকা দিবেন ভাই, কারণ এটা যেখানে সেখানে কিনতে গেলেও ভাই আপনার তিরিশ পঁয়ত্রিশ হাজার টাকা নিচে বিক্রি করবে না, আর আপনি এক লক্ষ সাত হাজার টাকা কিভাবে গাভি দিবেন?
করবে না। আপনি মনে করেন সাড়ে সাত মাস প্রেগনেন্ট, ঠিক আছে, দর্শক ভাই যদি নেয় একদম এক লক্ষ সাত হাজার টাকা দাম ভাই, সাত হাজার।
জি জি, এক লক্ষ সাত হাজার। আর কি কমানো যায় না?
হ্যাঁ আরো কম।
আর কি কমানো যায় না? আর পাঁচ, আর আপনি পাঁচ করে দেন ভাই, এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ তাতে আপনি খুশি তো ভাই?
খুশি ভাই, খুব খুশি দেন।
দর্শক ভাই আজকে মন ভালো আছে ভাই, তাও দাম এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম ভাই, এক লক্ষ পাঁচ হাজার।
হ্যাঁ ভাই, এক লক্ষ পাঁচ হাজার। এক লক্ষ পাঁচ হাজারের বাচ্চা সহ দুধ থাকবে কত লিটার ভাই?
যত কম হোক ভাই মনে করেন বারো কেজি দুধ ধরে নেন ভাই,
বারো লিটার দুধ এক লক্ষ পাঁচ হাজারে গ্যারান্টি করে দিবেন।
এক লক্ষ পাঁচ হাজারে গ্যারান্টি একবারে।
আচ্ছা আজকে কি
দর্শক ভাই নিয়ে যাবি, যদি বারো কেজি দুধ না হয় আর ফোন করে কবি ভাই দুধ বারো কেজি হয় নাই, গরু নিয়ে চলে আসবি।
জি এটা নিয়ে চলে আসা যাবে।
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট,
আচ্ছা আচ্ছা, বারো কেজি দুধ না হলে আপ ডাউন খরচ দিয়ে আপনি গাড়ি গাভী নিয়ে আসবেন।
হান্ড্রেড পার্সেন্ট ভাই, মুট খরচ আমার।
আচ্ছা আচ্ছা ভাই, তাহলে কি আজকে এই চারটায় দেখাবেন না আরো গাভী আছে?
জি ভাই, না গাবি আরো আছে আর দেখাবো না ভাই, এই চারটে মধ্যে থাকবে ভাই,
হুম, চারটে কোন দর্শক একসঙ্গে নিলে সুযোগ সুবিধা কি কি থাকবে?
কোনো সুযোগ নাই ভাই।
যা যা শেষে নিয়ে যাবে,
যদি কোনো দশের চারটে একবারে নেয় সব কিছু তার খরচ, আমার কোনো খরচ নাই ভাই।
আপনার কোনো কিছু নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, লাভ করেন নাই তো?
ওই ওই যে কথাই আছে ভাই, পুটির তেল পুটি ভাজা ভাই, ব্যবসা বাদ ভাই।
জি আচ্ছা, তাহলে আজকে এই পর্যন্তই দেখাবেন।
এই বন্ধুই ভাই।
সর্বশেষ নাম পরিচয় ঠিকানা জানিয়ে দিবেন।
আমার নাম হলো সঞ্জয় ঘোষ, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চৌবাড়ি হারাপাড়া গ্রামে খামারটি আমার।
জি
কবরস্থান পার হয়ে আসলে মনে করেন প্রথম সেটটাই আমার।
আচ্ছা, এই যে কবরস্থানে যে দেওয়ালটা দেখা যাচ্ছে, কবরস্থানের হ্যাঁ দেওয়াল, জি, আর এই যে খামারটা কিন্তু এই যে দেখতে পাচ্ছেন দর্শকরা, ফার্স্ট এই খামারটা।
এই যে দেওয়াল খামার,
তো সর্বশেষ মোবাইল নাম্বার জানিয়ে দিবেন।
zero one seven one zero zero one two zero three seven, সব আছে ভাই, Hundred percent.
Imo WhatsApp সব আছে, যোগাযোগ করে নিতে পারবে। অসংখ্য ধন্যবাদ সঞ্জয় ভাই, ভালো সময় দিলেন, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।